যে স্লোগানে উত্তাল ছিল পুরো দেশ, কেঁপে উঠেছিল স্বৈরাচারের ক্ষমতার মসনদ। শেষ পর্যন্ত দেশ ছেড়ে স্বৈরাচারকে পালাতে হয়েছে। আবারও সে স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে শিক্ষার্থীরা প্রকম্পিত করে ক্যাম্পাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের বিরুদ্ধে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এ স্লোগান বিকৃতির অভিযোগ ওঠে। তারই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মুখরিত হয় স্লোগানে। 15 সেপ্টেম্বর রাত 10টায় বৃষ্টির মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে মিছিল নিয়ে বের হন একদল শিক্ষার্থী। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ঘুরে নীলক্ষেত মোড়, ভিসি চত্বর হয়ে আসে রাজু ভাস্কর্যে। এ সময় শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ঢাবির মাটি রাজাকারের ঘাঁটি, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, আমাদের ইতিহাস বিকৃতি চলবে না, সাক্ষী আছে জনতা, বিকৃতি চলবে না ইত্যাদি স্লোগান দিয়ে প্রতিবাদ করেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহসমন্বয়ক এবি জুবায়ের বলেন, খুনি হাসিনা যখন আমাদের রাজাকার বলেছিল তখন জ্বলে উঠেছিল ঢাবিসহ পুরো বাংলাদেশ। কিন্তু এখন কিছু লোক শিক্ষার্থীদের বিপ্লবী স্লোগানকে চেষ্টা করছে বদলে দিতে। যে স্লোগানে পুরো বাংলাদেশ জেগে উঠেছে সে স্লোগান নিয়ে এত হীনমন্যতা কেন?
কিছু সংখ্যক লোক আমাদের প্রাণের স্লোগান, আমাদের দ্রোহের স্লোগানকে বদলে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। যেই স্লোগানের পরের দিন আমার ভাই বোনেরা ছাত্রলীগের হাতে মার খেয়েছে, যেই স্লোগানকে কেন্দ্র করে জ্বলে উঠেছে পুরো বাংলাদেশ, সেই স্লোগানকে স্বীকার করতে এত হীনমন্যতা কেন?
গণ অভ্যুত্থানের স্মৃতিচিহ্ন মুছে দিতে একদল পায়তারা চালাচ্ছে বলে মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহসমন্বয়ক মুসাদ্দেক ইবনে মুহাম্মদ। তিনি বলেন, বিগত স্বৈরাচার সরকার রাজাকার ট্যাগ দিয়ে বিরোধী দলের উপর চালিয়েছে নির্যাতনের স্টিম রোলার।
গণ অভ্যুত্থানের স্মৃতি চিহ্নকে মুছে দিতে চায়। মুগ্ধ আবু সাইদের সহযোদ্ধারা এই চক্রান্ত বাস্তবায়ন হতে দিবে? সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা জানেন ওই খুনি হাসিনা ও তার পালিত সন্ত্রাসীরা গত 15-16 বছর যাবৎ রাজাকার ট্যাগের মাধ্যমে ছাত্র জনতার উপরে গণহত্যা, গুম, নির্যাতনের স্টিম রোলার চালানোর বৈধতার লাইসেন্স দিয়েছিল।
14 জুলাইকে স্মরণ করে 14 সেপ্টেম্বর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে স্ট্যাটাস দেন। একই বিষয়ে সমন্বয়ক আবু বকর মজুমদার, নুসরাত তাবাসসুম এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক রাফিও লিখেন।
এই সমন্বয়কদের কিছু আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখতে পাই, সেটা হচ্ছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানকে বিকৃত করে ওরা একটা স্লোগান দেয়, সেটা হচ্ছে তুই রাজাকার তুই রাজাকার।
আমাদের যেই 24-এর ইতিহাস, জুলাইয়ের ইতিহাস, এই ইতিহাসকে তারা নিজস্ব একটা গণ্ডিতে নিয়ে যেতে চাচ্ছে। 1971 সালের যে ইতিহাস বিভিন্নভাবে বিকৃত করা হয়েছে, ঠিক 24-এর ইতিহাসকে বিকৃত করার জন্য নতুন একটা চক্রান্ত আমরা উপলব্ধি করতে পারছি।
তাদের সবার ফেসবুক পোস্টে কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার স্লোগানকে তুলে ধরা হয়েছে। আন্দোলনের মূল স্লোগানকে বাদ দিয়ে অন্য একটি স্লোগানকে প্রতিষ্ঠিত করার অভিযোগে তাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে সমালোচনার ঝড়। উল্লেখ্য, মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের সিদ্ধান্তের পর গত 14 জুলাই এক সাংবাদিকের করা প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও কোটা পাবে না? তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? শেখ হাসিনার এই মন্তব্যের পরেই বিক্ষোভে ফেটে পড়ে ঢাবি সহ অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সে সময় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত হয় ঢাবি ক্যাম্পাস। পরে ছড়িয়ে পড়েছিল পুরো দেশে। হাফিজুল্লাহ, আজকাল, ঢাকা।